আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি বেস্ট বাজেটে অনেক ধরনের মজার মজার খাবার উপভোগ করার জন্য ধানমন্ডি বুফে এম্পায়ারে। কেমন ছিল আজকের বুফে, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব আপনাদের সাথে। ফুডের পাশাপাশি তাদের ডেকোরেশনও ছিল অনেক সুন্দর। চলুন দেখা যাক কি কি আইটেম ছিল লাঞ্চ বুফেতে। এপিটাইজারের মধ্যে ছিল 4 ধরনের স্যুপ, অন্থন, ভেজিটেবল রোল, পাকোড়া, ছিল মোমো। আরও ছিল মজার মজার সালাদ আইটেম, পিৎজা, সস এবং ভর্তা। সাথে আনলিমিটেড ড্রিঙ্কস এবং ওয়াটার তো থাকছেই। মেইন আইটেমগুলোর মধ্যে ছিল beef bhuna, mutton tehari, chicken Hyderabadi biryani, fried chicken, vegetable fried rice, chicken tandoori kebab, garlic naan, Naga wings সহ আরও অনেক মজার মজার খাবার। নানান রকমের ডেজার্ট আইটেমের মধ্যে ছিল কাস্টার্ড, সেমাই, জেলি, ফ্রুটস, কয়েক ধরনের কেক সহ আরও অনেক কিছু। এত সব আইটেম তাও আবার এই প্রাইজে এখনকার সময়ে ভাবাই যায় না।
এবার বলি খাবারের টেস্ট কেমন ছিল। খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। সি ফুড স্যুপটা অনেক ভালো লেগেছে। সব থেকে বেশি মজা ছিল গরুর মাংস। মাটির চুলায় রান্না করার মতো একটা ফ্লেভার আসতেছিল, যার কারণে আমি বারবার বিফ রেজালা ট্রাই করেছি। তাদের মাটন তেহারিটা অনেক মজা ছিল, একদম ইউনিক, যেটি সচরাচর অন্যান্য বুফেতে আমি পাইনি। ফ্রাইড চিকেনের সাইজ কিছুটা ছোট ছিল অন্যান্য বুফের তুলনায়। ডেজার্ট আইটেম অনেক মজা ছিল। বাকি সব আইটেমের টেস্ট আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এখন দেখাচ্ছি রিফিল কেমন ছিল। দেখতে পাচ্ছেন মোটামুটি সব আইটেমগুলোই রিফিল সঠিক সময়ে করতেছিল। আসলে বুফেতে যখন কোনো পার্টি থাকে তখন রিফিল বারবার করলেও কিছুক্ষণ পর দেখবেন শেষ, কারণ পার্টিতে মানুষ অনেক বেশি থাকে, তাই রিফিল করলেও শেষ হবে, এটাই স্বাভাবিক। তবে আমি চেষ্টা করি যেদিন পার্টি না থাকে সেদিন বুফে যাওয়ার। খাবারের মান ও তাদের সার্ভিস ভালো ছিল, আমি স্যাটিসফাইড। ওভারঅল আমার কাছে ভালোই লেগেছে। এই বাজেটে এক কথায় অসাধারণ একটা বুফে। এখন অনেকেই হয়তো বলতে পারেন তাদের টেস্ট অ্যাভারেজ ছিল। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি 1500 থেকে 3000 টাকার বুফেতে যে টেস্ট পাবেন সেটি 700-800 টাকার বুফেতে পাবেন না, এটাই স্বাভাবিক। তবে এই বাজেটের কথা চিন্তা করলে খাবারের টেস্ট অনেক ভালো ছিল। কম খরচে যারা ভালো মানের বুফে খেতে চান তারা অবশ্যই যেতে পারেন।
লাঞ্চ যেতে পারেন।
দুপুর 1টা থেকে বিকাল 4:30 পর্যন্ত 99+ আইটেম 699 টাকা। ডিনার সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত 100+ আইটেম 799 টাকা ভ্যাট সহ। Location Rupayan JR Plaza, level 4, Sat Masjid road, Dhanmondi.